আপনাদের হারিয়ে যাওয়া জিমেইল কিভাবে আপনারা ব্যাক নিয়ে আসবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। অথবা আপনাদের ডিলিট করা জিমেইল আপনারা চাইলে কিন্তু ব্যাক আনতে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটাই দেখাবো। আপনারা অনেকে হয়তো বা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার পর কিছুদিন পর হয়তো ডিলিট করে দিয়েছেন, ডিলিট করে দেওয়া দিয়ে দেওয়ার পরে আপনার আবার হয়তো আপনাদের ওই জিমেইলটার প্রয়োজন, সেই জিমেইলটা আপনারা ব্যাক আনতে চাচ্ছেন কিন্তু ব্যাক আনতে পারতেছেন না। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
হারিয়ে যাওয়া জিমেল কিভাবে আপনারা ফিরে পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের জিমেল অ্যাপটিতে। জিমেল অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে, তারপর আপনারা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জিমেল কিন্তু তিনটা। তো এখন আমার যেহেতু হারিয়ে যাওয়া জিমেলের আমি পাসওয়ার্ডও জানি না, কোনো কিছুই জানি না, সেক্ষেত্রে জাস্ট কোন নাম্বারটা দিয়ে খুলছি সেটা জানি। তো তার জন্য আপনাদের এখানে জিমেল আসার পর এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে গুগলে। উপরে গুগল দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আপনাদের পাসওয়ার্ড পিন দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফরগেট ইমেলের উপর ক্লিক করে দিবেন। ফরগেট ইমেলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে নাম্বারটা দিয়ে আপনারা ইমেল অ্যাকাউন্টটি তৈরি করছিলেন সে নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা যে নামটা দিয়ে আপনাদের ইমেলটা তৈরি করছিলেন সে নামটা লিখবেন। তো আমি এখানে দিয়ে দিই। নামটা দিয়ে হয়ে যাওয়ার পর এখানে জাস্ট আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর অল্প একটু ওয়েট করতে হবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওই হারিয়ে যাওয়া জিমেলটা কিন্তু আমি অলরেডি ফিরে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন ফুড পিনিক নামে আমি একটা জিমেল তৈরি করছিলাম, সেই জিমেলটা কিন্তু আমাদের এখানে ব্যাক হয়ে গেছে। এখন আমরা এখানে ক্লিক করে চাইলে কিন্তু এই জিমেলটা ব্যাক নিয়ে নতুনভাবে আবার কিন্তু এই জিমেলটা আমি চালাতে পারবো। আপনারা অনেকে হয়তো বা দেখা যায় ডিলিট করে দিয়েছেন জিমেল, সেই জিমেলও আপনারা ব্যাক আনতে চাচ্ছেন, আপনারা কিন্তু তা পারবেন। ডিলিট করা জিমেলও কিন্তু আপনারা ব্যাক আনতে পারবেন। দেখতে পারলেন আমার জিমেলটা কিন্তু ব্যাক হয়ে চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে যদি এটা কেটে দিই, কেটে দেওয়া হয়ে যাওয়ার পর যদি আমি আপনাদেরকে দেখাই জিমেলে যদি দেখায়, দেখেন আমার এখানে কিন্তু জিমেল শো করতেছে তিনটা, ফুড পিনিক নামে কিন্তু কোনো জিমেল শো করতেছে না, কারণ আমি এখন ওই অ্যাকাউন্টটা লগ ইন করিনি, লগ ইন করবো না। জাস্ট আমার যেহেতু তিনটা জিমেল আছেই, ওইটা আমি ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু ওইটা আমি চাইলে ব্যাক করে নিয়ে আসতে পারবো। তো আপনাদের যদি পুরাতন জিমেল প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ডিলিট করার পরেও এটা ব্যাক আনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।